এখন বুঝতে পারছি তাদের সাজসজ্জা তাদের যে হরিচার ঠাকুরের রূপ পরিবর্তন এবং তার পদ্ম নিয়েছে নিয়েছে ছিনিমিনি খেলা এটা বোঝা যাচ্ছে এখানে ব্রাহ্মণ্যবাদ ঢুকেছে এখানে নিশ্চয়ই করে ব্রাহ্মণ্যবাদের মদতে এগুলো করা হচ্ছে না হলে টাকা পয়সা নিয়ে নতুয়া ধর্মকে ধ্বংস করার জন্য এই পলিসি তৈরি করা হচ্ছে জয় হরি চাঁদ জয় গুরু আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন শ্রীহরি চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন শ্রদ্ধ দশক। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো শ্রী হরিচাঁদ ঠাকুরের পদ্ম ফুল অর্থাৎ হরি ঠাকুর যে বসে থাকতেন যে পদ্ম ফুলের পরে বসে থাকতেন এবং ফুলের পরে বসে থাকতেন সেটি চুরি হয়ে গেল কোথায় সেই রহস্য আজ উন্মোচন করব দর্শক আমার নতুন বই প্রকাশ হয়েছে যার নাম শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস দেখুন বইটি আমি দেখাচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস এবং আমার আহ আরো আর একটা বই প্রকাশিত হয়েছিল দুই হাজার উনিশে সে বইটা হচ্ছে আসল ভগবানের সন্ধানে দেখেছেন আরো একটা বই রয়েছে সেটি হচ্ছে ছোট পাতলা বই শ্রীহরি উপনিষদ এই বইগুলো যারা সংগ্রহ করতে চান তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্থাৎ সত্য অনুসন্ধানী লাইব্রেরিতে হবে মাধ্যমে আজ আজ পর পর নয় বহুদিন আমি একটা ভিডিওতে হাজির হয়েছি এর আগে লাইভ আমি করি ভিডিওতে থাকার বিশেষ সময় আমি পেয়ে উঠি না যেহেতু আপনারা প্রত্যেকে জানেন আমি ভাব কবি গান করছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে এ কারণে ভিডিও করার সময় হয়ে ওঠে না আমার দ্বারাই তো অনেকে যারা বিডিও পান না তারা একটু মনের দিক দিয়ে দুঃখিত আমার কাছে অনেকে ফোন করেছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আমি যথাসম্ভব চেষ্টা করব সময় পেলেই ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরব তো আসুন মূল কথায় আমরা ফিরে আসি আপনারা আপনার থেকে জানেন যখন বারুনি মহামেলা শুরু হয়েছে সে সময় হরি ঠাকুরের মন্দিরে আমি প্রথম দিন গেছি সেদিন ছিল বারে ছিল বৃহস্পতিবার বৃহস্পতিবারে যখন আমি শ্রী ঠাকুরনগর ঠাকুর বাড়িতে মূল হরিচাঁদ মন্দিরে প্রবেশ করি তখন সেখানে দেখতে পারি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সাজসজ্জা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে দেখুন পাশে আমি ছবি দিয়েছি এবং আমি আমার ফেসবুকে আমি এ বিষয়ে পোস্ট করেছিলাম তৎকালীন একদম সঙ্গে সঙ্গে তো দেখুন আমি পাশে ছবি দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা যে হরিচাঁদ ঠাকুরকে পুরো পরিবর্তন করা হয়েছে সীতি পাখা পরানো মুকুট দেওয়া গলায় অলঙ্কার পরানো দেখে বুঝা যাচ্ছে না এটা আমার কাঙালে ঠাকুর শ্রী মাতার রূপ ঠিক সেইভাবে পরিবর্তন করা হয়েছে শুধু তাই নয় গুরুচাঁদ ঠাকুর শুরু করে সবাইকে তো বিষয়টা খুবই স্পর্শকাতর লাগে খুবই দুঃখজনক লাগে আমি বিষয়টা পোস্ট করি যে এটা কি কতটা যুক্তিযুক্ত আমি তো আমার মাথায় ঢুকছিল ছিল না এ কি ব্যাপার এতদিন ধরে একটা রূপ দেখে এসেছি হঠাৎ করে সেই রূপ পরিবর্তন রাজশ্রী ভাব হরিচাঁদের চোদ্দ কুড়িশের মধ্যে তো কেউ এত গয়না পরিনি তো হরিচাঁদ ঠাকুরই গয়না পরানো হলো বুঝে পারলাম না ব্যাপারটা যেখানে আহ হরিচাঁদ ঠাকুরের যে মন্দির তৈরি করা হয় সেই মন্দিরের চূড়া তৈরি করা হয় না কারণ হরিচাঁদ চূড়াধারী নয় সেখানে তাকে চূড়া ধারণ করে দিল তার মাথায় চূড়া পরানো হলো তো যাই হোক সেই যে আমার ফেসবুকের পোস্ট ভাইরাল হয় এবং সকলে প্রতিবাদ করাতে ঠাকুর বাড়ির লোকেদের আমরা এই যে বিষয়ে খুব শ্রদ্ধা জানাই যে তারা সেই পোস্ট দেখে হোক বা ভক্তদের অনুরোধে হোক তারা কিন্তু তৎকালীন শ্রীহরি ঠাকুরের মাথার মুকুট খুলে দেয় অর্থাৎ চূড়াটি তারা মাথার থেকে খুলে দেয় গায়ের অলঙ্কার থাকে একদিন পরের দিন সেই অলঙ্কারও খুলে দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে তারা আহ রজনী মালা টালা পরিয়ে ফুলের মালা পরিয়ে সুন্দরভাবে সাজায় অর্থাৎ আবার কাঙ্গালে ঠাকুর আমার ফিরে আসেন দেখুন পাশে আমি সেই ছবিটাও দেখাচ্ছি এরপর ঠিক বারুনির মেলা শেষ হয়ে যায় শেষ হয়ে যাওয়ার পর গতকাল অর্থাৎ সোমবার আমি শনিবার রবিবার স্নান ছিল আমি আবার গেছি বারুনিতে ঠাকুর বাড়িতে সেখানে গিয়ে দেখতে পাচ্ছি আবার আলাদা সাহচর্য এ কি করি ঠাকুরের সেই যে মুকুট টুকুট খুলে নেওয়া হয়েছে ঠাকুরের গলায় একটা কাগজের ফুলের মালা সাথে ভক্ত কণ্ঠহার যে করঙ্গ মালা অর্থাৎ নারকেলের মালা সেটি হরি ঠাকুর এবং শান্তি পরানো পড়ানো হয়েছে যা দেখে আমার আবার গাত্র দাহ শুরু হলো এ কি কারা এখানে আছে কারা এগুলো কি বলদ গাঁজা খায় নেশা করে না মতুয়া না কারা এরা ভাই এই প্রশ্ন আপনাদের কাছে করছি এখানে আমার এবং বহু ভক্তের ফোনের কারণে আজ আমি এই ভিডিও করতে যে করেছি যে তারা বারবার বলছে যে ঠাকুর বাড়িতে নিশ্চয়ই কোনো বর্ণবাদীর মাথায় কাজ করছে কাজ করছে এখানে তারা বারবার হরি ঠাকুরের রূপ পরিবর্তন করে সেটি প্রমাণ করতে চাইছে যে হরি ঠাকুর যে কাঙালের ভগবান ছিল সেটি আর নেই সে এখন টাটা বিড়লা আম্বানিদের ভগবান সে এখন রাজ রাজা মহারাজা হয়ে যাচ্ছে এরপর দেখুন আমার তাকে কলঙ্কিত মানে কলঙ্কিত করবার জন্য হরি ঠাকুরকে পরানো হলো তার ভক্তদেরই যেটি আমার শান্তি মাতা দান কণ্ঠহার করেছিলেন গোলক পাগলকে এবং ধীরে ধীরে সমস্ত ভক্তরা পেয়েছে হরি ঠাকুরকে হচ্ছে কোন মূর্খদের রেখেছে হরি ঠাকুর মন্দিরে তাই আমি বারবার অনুরোধ করব ঠাকুর বাড়ির কর্তৃপক্ষের কাছে যে যে সমস্ত মূর্খ বর্বর গুলোকে এই ঠাকুর বাড়ির মন্দিরে রাখা হয়েছে তারা ঠাকুর বাড়ির মন্দিরে থাকার উপযুক্ত নয় তারা ঠাকুরের সাজসজ্জা করাবার মতো কোন জ্ঞান তাদের নেই কি কারণে তাদের মন্দিরের মধ্যে রাখা হয় না মন্দিরের মধ্যে থাকলে তাদের শিষ্যগুলোকে বড় করে দেখাতে পারবে দেখ আমি ঠাকুর বাড়ির মন্দিরে থাকি টাকা দিয়ে তারা ঠাকুর বাড়ির মন্দিরে থাকে তারা এটা করাচ্ছে বারবার আমি আপনাদের কাছে করজোরে বলছি যে এই যে কর্মগুলো যারা করে চলেছে নিশ্চয়ই এর পিছনে কোনো বর্ণবাদীর হাত আছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে যেভাবে হোক মতুয়া দর্শনকে ধ্বংসের দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে বারবার তারা কিন্তু এটি করে চলেছে শুধু এটি নয় যেটি মূল জায়গা যে পর আমার শান্তি মাতা এবং ঠাকুর বসে থাকেন সেই পদ্ম ফুলটি হারিয়ে গেল সেই পদ্মফুল নেই দেখুন আমি ছবিতে দেখাচ্ছি এবং সেই বিষয়ে ভিডিও আছে আমি আমি কথা বলছি ব্যাকগ্রাউন্ডে আর এবং তার ভিডিওটাও আপনারা দেখুন সরাসরি যে সেখানে নেই পদ্ম ফুল নেই আমার শান্তি হরি বিগ্রোহের নিচে পদ্মফুল আসলে তিনি বসে নেই এবার এইটিকে দেখে আমাকে অনেকেই ফোন করে বলছেন যে শান্তনু ঠাকুর যেহেতু বিজেপি পার্টি করে তাই বিজেপির আহ পদ্মফুল ঠাকুরের পাত্রে থাকবে এটি হতে দেওয়া যাবে না এই জন্য বর্ণবাদীরা ছলে বলে যেভাবেই হোক হরিটা ঠাকুরের বসার যে ফুল সেটি তারা ছিনিয়ে নিয়েছে আমি তাদের কাছে বলবো আসলে তা নয় এটি হচ্ছে যে ঠাকুরটি তৈরি করেছে তার মিস্টেক অথবা যে যারা ঠাকুরটাকে তৈরি করিয়েছে সেই সমস্ত বর গুলোর মিস্টেক দেখুন আপনাদের আমি দেখাচ্ছি হরিচাঁদ ঠাকুরের গেল হরিচার ঠাকুরের পদ্মফুল হরিচার ঠাকুর এবং শান্তি মাতা যে পদ্মফুলের বসেছিল সেই পদ্মফুল কিন্তু চলে গেছে গুরুচাঁদ ঠাকুরের কাছে আরে হাসবেন না কেউ হাসবেন না মজা পাবেন না কেউ আপনি বলতে পারেন মজা করে যে বাবার ছেলে নেবে স্বাভাবিক ব্যাপার আরে তো বাপরে একটা নিয়ে তো নেবে পড়তে ছিল না কিন্তু সেই হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার পদ্মফুল চলে গেছে আমার কার কাছে গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামা মায়ের আসনের নিচে দেখুন আমি দেখাচ্ছি ছবিটি দেখুন এখানে আমি এটা তুলে নিয়ে এসেছি গতকাল আমি এতদিন অপেক্ষা করছিলাম কোন ভক্ত কোন পোস্ট করে কিনা এই বিষয়ে যে গুরুচাঁদ ঠাকুর পদ্ম ফুলের পরে বসে কেন আর হরিচাঁদ ঠাকুর পদ্ম ফুলের পরে নেই আসলে যে মূর্তিটি তৈরি করেছে সে মিস্টেক করেছে হয় সে মদ গাজা খায় নেশা ভাঙ করে করে ওই হরিচাঁদ ঠাকুরকে পদ্মরণে বসাতে গিয়ে গুরুচাঁদকে বসিয়ে ফেলেছে আর হরিচাঁদ ঠাকুরকে প্লেন জায়গায় মাটিতে বসিয়ে দিয়ে মন্দিরে আর যে বর্বর গুলো এবং গুলোকে মন্দিরে রেখে দিয়েছে সেই সমস্ত পাগলা গুলো কিছুতেই একবার দিকে ঠাকুরের দিকে দৃষ্টিপাত করেনি যে আমার ঠাকুরকে নিয়ে এসে সে কেমন আর ঠাকুরকে একবার দর্শন করার মাত্রই তো বোঝা যায় যার কোথায় কমই রয়েছে কোথায় বেশি রয়েছে এইগুলো একবার দেখে না এরা শুধু চায় টাকা টাকা ছাড়া এরা কিছু বোঝে না ঠাকুর মন্দিরে যেগুলো কাজ করছে এগুলোর ভাব ব্যবহার আচরণ দেখলেই বোঝা যায় যে এগুলো কতটা বর্বর এবং কতটা নিষ্ঠুরতম এরা একবারে ঠাকুরের পুজো করে একটু চোখে জল নেই কোনোটার ঠাকুরের পুজো করে মানে ভাব ভঙ্গি কিছু নেই কোনোর সঙ্গে গল্প করছে আবার আরেক দিকে ফুল দিচ্ছে যাই হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার আমার সেদিকে কোনো হস্তক্ষেপ করার দায়িত্ব নেই বা সেই রাইটে আমার নেই কিন্তু যে বিষয়টি আমি বলবো যেটি আমার রাইট যেটি আমার অধিকার ঠাকুর বাড়ি আমার হরি মন্দির আমার একার নয় হরি ঠাকুরের পরিবার বা শান্তনু ঠাকুর বা মমতা বালা ঠাকুর বা ঠাকুর বাড়ির পরিবারের কোনো ব্যক্তিগত সম্পত্তি নয় হরিচাঁদ ঠাকুরের মন্দির এবং হরিচাঁদ ঠাকুর সর্বজনীন তাই সেই সর্বজনীন ঠাকুরকে যদি সাজসজ্জা করাতে হয় সর্বদিকে সজাগ বৃষ্টি রাখতে হয় তার মূলধারা থেকে মতুয়া দর্শন থেকে পুরো বিচ্ছুত করে দিচ্ছে আমার হরি ঠাকুরকে মতুয়া ধর্ম দর্শনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে এরা বাংলাদেশে কয়েকদিন আগে এই ঠাকুর বাড়ির লোকেরা সম্পূর্ণ মতুয়া ধর্মের দর্শন বিরোধী কাজ করে ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ আদি করিয়ে পুরো গোষ্ঠীর বারোটা বাজিয়ে দিয়েছে ওরাকাদির উড়াকি পরে মানুষের ধিককার এসে গেছে মানুষ ছিন্তি করছে আর এরা ঠাকুর এবং সেই ব্রাহ্মণ দিয়ে কাজ করে চলেছে আর আমাদের ঠাকুর বাড়ি সেই ভারতের ঠাকুর বাড়ি ব্রাহ্মণ বর্জন করে কাজ করে ঠিকই পারছি তাদের সাজসজ্জা তাদের যে হরিচাদ ঠাকুরের রূপ পরিবর্তন এবং তার পদ্মফুল নিয়েছে চিনিমিনি খেলা এটা বুঝা যাচ্ছে এখানে ব্রাহ্মণ্যবাদ ঢুকেছে এখানে নিশ্চয়ই করে ব্রাহ্মণ্যবাদের মদতে এগুলো করা হচ্ছে হলে টাকা পয়সা নিয়ে বৌওয়া ধর্মকে ধ্বংস করবার জন্য এই পলিসি তৈরি করা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের কাছে যে পদ্ম ফুলটি গুরুচাঁদ ঠাকুরের আসনে বসে আছে বসে আছে এগুলো কারো চোখে পড়েনি আর হরিচাঁদ ঠাকুর ছাড়া ছাড়া কি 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 হচ্ছে এগুলো কি বারবার আমি ঠাকুর বাড়ির কর্তৃপক্ষের কাছে করজোরে অনুরোধ করব এই যে দৃষ্টিকটু কর্মগুলো করা হয়েছে সেটিকে অবিলম্বে ঠিক করুক তবে একটা দিয়ে আমি ঠাকুর বাড়ির সমস্ত কর্মকর্তা এবং সমস্ত প্রতিনিধির কাছে একটা বিষয় আমি খুব আহ কৃতজ্ঞতা স্বীকার করবো তাদের যে যখনই কোনো প্রতিবাদ ওঠে যে হরি ঠাকুরের সাজসজ্জা নিয়ে যখনই প্রতিবাদ উঠলো তারা পুরন একদম পরিবর্তন করে দিল এটি খুব একটা ভালো দিক যে যেটি ভুল করেছে সেটি তারা স্বীকার করে কিন্তু বাংলাদেশের যে ওরা যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো এতটা যে তারা যদি ভুল করে ভক্তরা যদি তার প্রতিবাদ করে এরা তার বিরুদ্ধে তোরা কামনা সাগরে স্নান করবি না কামনা সাগরে ব্রাহ্মণ খনন করেছে মানে মুখে যা ভাষা আসে এখন তা বলতে গেলে এই সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাকে খারাপ বলবে মানে আমি উত্তেজিত হয়ে উঠছি কেন কারণ আমার হই ঠাকুর সম্পর্কে কথা বলেছে আমি তাপজ বিশ্বাস সর্বক্ষণ বলে থাকি ঠাকুর সম্পর্কে কখনো কোন খারাপ কর্ম কোনো খারাপ কিছু করলে আমি তবে বিশ্বাস ক্ষমা করে কথা বলবো না সে যত যেই হোক কারণ যে আমাকে জীবন দান করেছে যে আমাকে সমাজের বুকে প্রতিষ্ঠা করেছে যে আমাকে সমাজের বুকে মানুষ হতে শিখিয়েছে আর আমার তার সম্পর্কে কেউ আঙুল তুললে তার আঙুলের দিকে কিন্তু কটা আঙুল উঠবে আমার বলা মুশকিল এই জন্য সাধু সাবধান আমি আর বিষয়ে ঠাকুরবাড়ির ঠাকুর বাড়ির কাছে যেটি দাবি করব। জানি না শান্তনু ঠাকুর এই যে বিষয়গুলো ঘটেছে ঠাকুরবাড়ি সেটি সে জানে কিনা মমতা বালা ঠাকুরের কাছে বলবো সে জানে কিনা যদি তারা না জেনে থাকে অবিলম্বে এর বিরুদ্ধে অ্যাকশন নেবে সেটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাবে যেন আমরা জানতে পারি যে এটি সে জায়গায় ভুল করেছে কারা করেছে সেটি আমরা জানতে চাই তা না হলে এর পরবর্তীকালে এর থেকে করাতম ভিডিও আসবে এবং আন্দোলনে নামবো আমরা সেই সতর্ককরণ করে দিয়ে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ